হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের তেরো নম্বর শ্লোকটি আলোচনা করব। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্লোক নাম্বার তেরো, দেহিন অস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মুহ্যতি। অনুবাদ: দেহির দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনই ওই দেহি এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। বলছেন যে যখন আমাদের এই শরীরের, হ্যাঁ, এই দেহের মৃত্যু হয়, তখন মৃত্যুর পরে আমরা আমাদের যে আত্মা সেটি আবার অন্য কোনো শরীর ধারণ করে। হুম, এইভাবে আমাদের পরি যুগ যুগ ধরে আমরা একটা শরীরের পরে আর একটা শরীর ধারণ করে আছি, করে চলেছি। যখন আমাদের হুম ভগবত ভক্তি লাভ হবে তখন আমরা ভগবত ধাম প্রাপ্ত হব এবং তখনই আমাদের মুক্তি ঘটবে। না হলে আমরা জন্ম জন্মান্তর ধরে এইভাবে হুম পরিবর্তন, নিজের শরীর ধারণ করে আবার একটা শরীর ধারণের জন্য প্রস্তুত হব। তাৎপর্য: যেহেতু প্রত্যেকটি জীব হচ্ছে একটি স্বতন্ত্র আত্মা, কিন্তু প্রতি মুহূর্তে প্রত্যেকেই তার দেহ পরিবর্তন করে চলেছে। বলছে এই যে আমরা প্রত্যেকটি জীব, এই প্রত্যেকটি জীব কি না একটা স্বতন্ত্র আত্মা, এবং এই যে আত্মা, এই যে জীব, হুম, তার যে শরীর, হ্যাঁ, তা কিন্তু প্রতি মুহূর্তেই সেই দেহের পরিবর্তন হচ্ছে। হুম, সে কিভাবে পরিবর্তন হচ্ছে না, সে যখন জন্মগ্রহণ করেছে তখন সে হ্যাঁ ছিল শিশু, তারপর থেকে সে হলো কিশোর, তারপর থেকে যুবক, তারপর থেকে বৃদ্ধ। এইভাবে তার শরীরের পরিবর্তন ঘটে চলেছে। হুম, প্রতিনিয়ত পরিবর্তন ঘটে চলেছে এই শরীরের। এভাবে সে নানা রূপ ধারণ করছে। হুম, এই যে শরীরের পরিবর্তনের মাধ্যমে সে নানা রূপ ধারণ করছে। কখনো সে হুম কারোর শিশু মানে কারোর সন্তান, কখনো সে হুম কিশোর, কখনো সে যুবক, হুম কারোর স্বামী বা কারোর পিতা, কখনো বৃদ্ধ, কারোর হুম দাদু বা ঠাকুমা। এইভাবে সে নানান রকম রূপ ধারণ করছে, কিন্তু জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। বলছে আমরা আমাদের দেহের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের হ্যাঁ যে রূপ সেটাও চেঞ্জ হয়ে যায়। হুম সেই কিন্তু আমাদের যে আত্মা, সেই আত্মার কোনো পরিবর্তন হয় না। এক সময় দেহটি যখন অকেজো হয়ে যায় তখন আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। বলছে যখন এই এই শরীরের মৃত্যু ঘটে, হুম এই দেহটি যখন অকেজো হয়ে যায়, হুম কোনো কাজ না করে, হ্যাঁ তখন এই শরীরের মৃত্যু ঘটে এবং মৃত্যুর পরে সেই আত্মা সেই দেহ ত্যাগ করে অন্য একটি দেহ ধারণ করে। মৃত্যুর পর জড় অথবা চিন্ময় আর একটি দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক। বলছে মৃত্যুর পর যখন এই জড় শরীর হুম আমরা ত্যাগ করব, তখন আমরা কি হব না একটি চিন্ময় দেহ প্রাপ্ত হওয়ার অবশ্যম্ভাবী। আমাদের এই মৃত্যু মৃত্যু যখন ঘটবে আমাদের এই শরীরের, তখন কি হবে না এই শরীরের মৃত্যু ঘটার পরে আর একটি চিন্ময় দেহ প্রাপ্ত হওয়া যখন অবশ্যম্ভাবী, তখন ভীষ্ম, দ্রোণাচার্য আদি আত্মীয় পরিজনদের জন্য শোক করা অর্জুনের পক্ষে নিতান্তই নিরর্থক। বলছে যে যেহেতু আমাদের এই শরীরের মৃত্যু ঘটছে এবং এই শরীরের সঙ্গে সম্পর্কিত আত্মীয় স্বজন, হুম আমরা বিভিন্ন দেহে বিভিন্ন রকম হুম আত্মীয় স্বজন লাভ করেছি। আমরা এ জন্মে আমরা বহু মাতা পিতা, বহু জন্ম লাভ করেছি এবং বহু মাতা পিতা লাভ করেছি। হ্যাঁ, তাই বলছে যে এই দেহের সঙ্গে সম্পর্কিত যেসব আত্মীয় স্বজনের জন্য যদি শোক করা উচিত না হয়, তাহলে ভীষ্ম, দ্রোণাচার্য এইসব পরিজনদের জন্য অর্জুনের শোক করা উচিত হয়নি, কারণ মৃত্যু হলো অবশ্যম্ভাবী। হুম যার জন্ম হয়েছে তার মৃত্যু ঘটবেই। তাদের জরাগ্রস্ত বৃদ্ধ দেহ ত্যাগ করে নূতন দেহ প্রাপ্ত হবেন এবং নবশক্তি লাভ করবেন। যেহেতু দ্রোণাচার্য, কৃপাচার্য, পিতামহ ভীষ্ম এরা বৃদ্ধ হয়েছিলেন এবং এদের মৃত্যু ঘটলে এরা আবার একটি জন্মে আবার একটি নব শরীর মানে নূতন শরীর লাভ করবে। হুম হ্যাঁ তাই বলছে যে এই যে পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য এদের যে যুদ্ধক্ষেত্রে মৃত্যু ঘটবে তার জন্য শোক করা অর্জুনের উচিত হয়নি, কেননা তারা বৃদ্ধ হয়েছে এবং তারা এই শরীরটা ত্যাগ করে আবার নূতন শরীর লাভ করবে পরবর্তী জন্মে। হুম সেটাই বলছে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাচ্ছে। পূর্বকৃত কর্মের ফল অনু অনুসারে জীব নূতন দেহ প্রাপ্ত হয় এবং নানা রকম সুখ ও দুঃখ ভোগ করে। বলছে যে পূর্বকৃত কর্মের অনুসারে হুম আমরা পূর্ব জন্মে যে কর্ম করেছি, যে পাপ কর্ম, যে পুণ্যকর্ম, সেই কর্মের ফল আমরা এ জন্মে ভোগ করছি। তাই বলছে পূর্বকৃত কর্মের অনুসারে, কর্ম অনুসারে আমরা সুখ দুঃখ ভোগ করে থাকি। তাই ভীষ্ম ও দ্রোণের মতো মহাত্মারা যে দেহত্যাগের পর জড়জগতের ভব বন্ধন মুক্ত হয়ে ভগবত ধাম বৈকুণ্ঠে ফিরে যাবেন অথবা স্বর্গলোকে দিব্য দেহ প্রাপ্ত হয়ে নানা রকম সুখ ভোগ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বলছে ভীষ্ম এবং দ্রোণ দ্রোণাচার্য এরা ছিলেন মহাত্মা। হুম এরা দেহত্যাগের পর এই যে জড় শরীর তারা ত্যাগ করছে, সে তারা ভব বন্ধন থেকে, এই যে জড় জগতের যে বন্ধন থেকে তারা মুক্ত হবেন এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন এবং বৈকুণ্ঠ ধামে ভগবানের কাছে ফিরে যাবেন। অথবা যদি তারা ভগবানের কাছে ফিরে নাও যান, তবুও তারা স্বর্গলোক প্রাপ্ত হবেন এবং সেখানে নানা রকম সুখ ভোগ করবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য ছিলেন মহাত্মা, তাই তাদের বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত না হলে স্বর্গলোক প্রাপ্ত হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং তাদের মৃত্যুতে শোক করার কোনো কারণ ছিল না। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে যে যেহেতু পিতামহ ভীষ্ম এবং দ্রোণাচার্য এরা ছিলেন মহাত্মা, তাই তাদের মৃত্যুর পরে হয় তারা ভগবত ধাম প্রাপ্ত হবেন, না হলে স্বর্গলোকে উন্নতি হবেন। হুম তাদের জন্য তাদের মৃত্যু ঘটেছে বলে তাদের জন্য শোক করার হুম অর্জুনের অর্জুনের কোনো দরকার ছিল না। সেটাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন। যে মানুষ জীবাত্মা ও পরমাত্মার স্বরূপ এবং পরা ও অপরা উভয় প্রকৃতির সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত, তাকে বলা হয় ধীর।
ধীর কাকে বলা হয়? ধীর স্থির। হুম, ধীর কাকে বলা হয় না, যে মানুষ জীবাত্মা, আমাদের এই জীবাত্মা এবং পরমাত্মা মানে পরমেশ্বর ভগবান সম্পর্কে জানেন এবং পরা ও অপরা প্রকৃতি, পরা প্রকৃতি এবং অপরা প্রকৃতি মানে আমাদের এই জড়া প্রকৃতি এবং চিন্ময় প্রকৃতি। চিন্ময় প্রকৃতি কি না, ভগবত ধামে আছে চিন্ময় প্রকৃতি এবং আমাদের এটা হলো হ্যাঁ জড় প্রকৃতি। তাই বলছে পরা এবং অপরা উভয় প্রকৃতির সম্পর্কে যিনি জানেন তিনি হচ্ছেন ধীর। এই প্রকার মানুষ জড়দেহের পরিবর্তনের জন্য কখনো শোক করেন না। যে মানুষ ধীর, যে মানুষ জীবাত্মা হুম এবং পরমাত্মা মানে জীব এবং পরমাত্মা পরমেশ্বর ভগবান সম্পর্কে জানেন, তিনি কখনো এই দেহের যে পরিবর্তন হচ্ছে, হ্যাঁ এই দেহের পরিবর্তন হচ্ছে তার জন্য শোক করে না। আত্মাকে খণ্ড খণ্ড অংশে বিভক্ত করা যায় না। এই যুক্তিতে আত্মা ও পরমাত্মার একাত্ম সম্বন্ধে মায়াবাদীদের যে মতবাদ তা গ্রহণযোগ্য নয়। বলছে আত্মাকে খণ্ড খণ্ড করে ভাগ করা যায় না, হুম এটা মায়াবাদীদের মত, এটা গ্রহণযোগ্য নয়। পরমাত্মাকে খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে যদি জীবাত্মার উদ্ভব উদ্ভব হতো তবে পরমাত্মা হতেন পরিবর্তনশীল। বলছে যে আমাদের এই যে আত্মা, এটা হলো সেই পরমাত্মার অংশ, মানে আমরা পরমাত্মাকে না ভগবান শ্রীকৃষ্ণ হলেন সেই পরমাত্মা, সেই পরমাত্মার অংশ হলাম আমরা এই জীবাত্মা। হুম তাই বলছে যে যে পরমাত্মাকে যদি খণ্ড খণ্ড করে বিভক্ত করার ফলে জীবাত্মার উদ্ভব হতো তবে পরমাত্মা পরিবর্তনশীল হতেন। মানে আমাদের এই জীবাত্মা যেমন পরিবর্তনশীল, জীবের শরীর যেমন পরিবর্তনশীল, কিন্তু পরমাত্মা মানে ভগবান শ্রীকৃষ্ণের হুম শরীর পরিবর্তনশীল নন। কেননা আমরা দেখি, আমরা কোনো পিকচার বা কোনো ছবিতে এখনও পর্যন্ত দেখিনি যে ভগবান শ্রীকৃষ্ণের হুম যে ছবি, যে ফটো, সেটা বৃদ্ধ অবস্থায় দেখা গেছে। না, আমরা কখনোই দেখিনি ভগবানের হুম সেই কুড়ি বছরের বয়সে যেমন হুম যৌবন, সেরকমই তার প্রচুর বয়স হলেও তাকে সেরকমই দেখায়, কেননা তার শরীর পরিবর্তনশীল নয়। কিন্তু এই সিদ্ধান্ত পরমাত্মা যে অপরিবর্তনীয় তা পরিপন্থী। হুম গীতাতে ভগবান বলেছেন পরমেশ্বরের অংশ জীবাত্মা সনাতন এবং তাকে বলা হয় খড়। বলছে আমরা যে পরমেশ্বর ভগবানের অংশ, পরমাত্মার অংশ আমরা এই জীবাত্মা, হুম তাকে কি বলা হয়? খড়। অর্থাৎ তারা জড়া প্রকৃতিতে পতিত হওয়ার প্রবণতা থাকে। বলছে এই যে জীবাত্মা, হুম সে কি হয় না জড়া প্রকৃতিতে, জড়া প্রকৃতি মানে আমাদের এই পৃথিবীতে হুম পতিত হওয়ার এ থাকে, পতিত হওয়ার সম্ভাবনা থাকে। তবে মুক্ত হওয়ার পর সে সচ্চিত ও আনন্দময় হুম দেহপ্রাপ্ত হয়ে ভগবত ধামে ভগবানের সহচর্য লাভ করে। বলছে যখন কোনো জীবাত্মা এই জড় হুম এই ভব এই পৃথিবীতে অবতরণ করেন, হুম এই জড় জগতে অবতরণ করেন, তখন সে এই জগতের মায়ার দ্বারা আবদ্ধ হয়। হুম কিন্তু যখন কোনো জীবাত্মা হুম এই মায়া থেকে মুক্ত হন, হুম তখন সে কি হয়? ভগবত ধামে প্রাপ্ত হয় এবং ভগবানের সেই ভগবত ধামে ভগবানের সাহচর্য লাভ করেন। জলে যখন আকাশের প্রতিফলন দেখা যায় তখন তাতে সূর্য, চন্দ্র এমনকি তারাদের পর্যন্ত দেখা যায়। বলছে জলে যখন আকাশের ছবি ভেসে ওঠে তখন সেই আকাশে আমরা কি দেখতে পাই? সেই জলের ছবির মধ্যে আমরা আকাশে সূর্য, চন্দ্র অথবা তারাদেরকে সেই জলে দেখতে পাই। জলে সেই আকাশের প্রতিচ্ছবি ভেসে ওঠে। তারাগুলি জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য অথবা চন্দ্রকে পরমেশ্বর বা পরমেশ্বরের সঙ্গে তুলনা করা চলে। বলছে এই যে আকাশের তারাগুলি, এই তারাগুলি হলো জীবাত্মা, মানে আমরা আমরা যে এই হ্যাঁ এক একটা হলো জীবাত্মা। হুম এই তারাগুলি জীবাত্মার সঙ্গে তুলনা করা চলে এবং সূর্য এবং চন্দ্রকে পরমেশ্বর ভগবানের সঙ্গে তুলনা করা চলে। অর্জুন হচ্ছেন স্বতন্ত্র অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা এবং বিভু চৈতন্য পরমাত্মা হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছে আমরা হুম যে জীবাত্মা, এই জীবাত্মা হলাম অনুচৈতন্য জীবাত্মা। হুম অনু এবং অর্জুনও ছিলেন অনুচৈতন্য জীবাত্মা। হুম অনু মানে একটা যে অণু পরমাণু হয়, হ্যাঁ, সে অণুর থেকেও ক্ষুদ্র আমাদের এই আত্মা। তাই বলছে অনুচৈতন্য বিশিষ্ট জীবাত্মা হচ্ছে আমরা, এবং বিভু চৈতন্য, বিভু চৈতন্য হচ্ছেন কে না পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ।
তাকে বলা হচ্ছে বিভু চৈতন্য। জীবাত্মা ও পরমাত্মা সমপর্যায়ভুক্ত নয়। হুম, বলছে জীবাত্মা ও পরমাত্মা সমপর্যায়ভুক্ত নয়, মানে এক পর্যায়ভুক্ত নয়। কেননা আমরা আমরা আমাদের প্রত্যেকটি অঙ্গ দিয়ে প্রত্যেকটি কাজ করি, যেমন আমরা হাত দিয়ে কাজ করি, পা দিয়ে হাঁটাচলা করি, কিন্তু ভগবান প্রত্যেকটি অঙ্গ দিয়ে প্রত্যেকটি অঙ্গের কাজ করতে পারেন। যেমন তিনি তার চোখের দৃষ্টিপাতের মাধ্যমে হুম এই প্রকৃতিতে গর্ভ সঞ্চারণ করতে পারেন, জীবের সৃষ্টি সঞ্চার করতে পারেন এই জড়া প্রকৃতিতে। হুম তেমনই তাই বলছে তার প্রত্যেকটি অঙ্গ প্রত্যেকটি অঙ্গের কাজ করতে পারেন। হুম মানে একটি অঙ্গ অন্য আরেকটি অঙ্গের কাজ করতে পারে, কিন্তু আমরা আমাদের যে একটি অঙ্গ আরেকটি অঙ্গের কাজ আমরা করতে পারি না, কেননা আমরা হাত দিয়ে নিঃশ্বাস নিতে পারি না। হ্যাঁ, আমাদেরকে নাক দিয়েই নিঃশ্বাস নিতে হয়, কিন্তু ভগবান সব কিছু পারেন, তার প্রত্যেকটি অঙ্গ অন্য অঙ্গের কাজও করতে পারে। তাই বলছে ভগবান পরমাত্মা এবং এই জীবাত্মা সমপর্যায়ভুক্ত নয়। শ্রীকৃষ্ণ অর্জুনের ঊর্ধ্বতন না হতেন তাহলে তাদের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক গড়ে ওঠা কখনোই সম্ভব হতো না। বলছেন শ্রীকৃষ্ণ যদি অর্জুনের থেকে ঊর্ধ্বতন না হতেন, হ্যাঁ মানে ঊর্ধ্বতন মানে বড় না হতেন, তাহলে অর্জুন অর্জুন কখনোই শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের গুরু শিষ্যের যে সম্পর্ক সেটা কখনোই গড়ে উঠত না। এই প্রকার উপদেশ অর্থহীন হয়ে পড়ে, কারণ মায়ার কবলিত কেউ প্রামাণিক উপদেষ্টা হতে পারে না। বলছে এই যে উপদেশ, এই যে জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন, এই উপদেশ হুম কি হতে পারে? অর্থহীন হতে পারে। যখন মানুষ মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হন তখন এই উপদেশ অর্থহীন হতে হয়ে পড়তে পারে। এই অবস্থান আমাদের স্বীকার করতে হবে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, যিনি জীব থেকে অতি ঊর্ধ্বে অবস্থিত, আর অর্জুন হচ্ছেন বিস্মরণশীল আত্মা যে মায়ার দ্বারা মোহিত। বলছে যে এই এর থেকে এই পাঠের থেকে আমাদেরকে স্বীকার করে নিতেই হবে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং অর্জুন ছিলেন মায়াবদ্ধ জীব। এটাই এই শ্লোকে হুম পরিষ্কার করে বর্ণনা করা হয়েছে। হরি বল, রাধে।